প্রতিটা দিন বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। প্রতিদিনের নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শালিমারবাগ কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো জাহাঙ্গীর শালিমারবাগকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো জাহাঙ্গীর শালিমারবাগকে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া গেট কারা প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো ইংরেজরা ইন্ডিয়া গেটকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো ইংরেজরা। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো সম্রাট অশোক সাঁচি স্তূপকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন, বুদ্ধগয়াকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো সম্রাট অশোক বুদ্ধগয়াকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো সম্রাট অশোক বুদ্ধগয়াকে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, গজাম লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটি হলো শশাঙ্কের কথা গঞ্জাম লিপি থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, হরহ লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটি হলো ঈশান শর্মার কথা হরহ লিপি থেকে জানা যায়। উত্তরটি হলো ঈশান শর্মার কথা হরহ লিপি থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, সম্পদ লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটি হলো কনিষ্কের কথা সম্পদ লিপি থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, নাসিক লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণীর কথা নাসিক লিপি থেকে জানা যায়। উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লব প্রথম কোন রাজ্যে হয়েছিল? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে সবুজ বিপ্লব হয়েছিল। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে। নেক্সট প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো ডেভিড হেয়ার স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করেছিলেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.